ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দিল্লি অ্যালুমিনিয়াম কিন্তু বেশ পরিচিত একটা নাম। প্রতি বছরের মতো এবছরও কিন্তু দিল্লি অ্যালুমিনিয়াম তাদের দারুণ সব কালেকশন নিয়ে মেলায় এসেছে। আজকে দিল্লি অ্যালুমিনিয়ামের টু পার্টের একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথম ভিডিওটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। I hope এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাণিজ্য মেলার আপডেট সব ভিডিওগুলো দেখতে চাইলে আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমি খুবই আগ্রহের সাথে পড়ি, আমার খুবই ভালো লাগে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার। নেক্সট কীরকম ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে চলে এসেছি দিল্লি অ্যালুমিনিয়ামে। প্রথম একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আপনারা সবাই পছন্দ করেছেন, এই জন্য টু পার্টের আরেকটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। শুরুতেই দেখিয়ে দেবো কিছু সুন্দর সুন্দর আর কিউট সাইজের কড়াই। এই কড়াইটা কিন্তু বেশ সুন্দর ছিল আর অনেক ইউনিক ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ঢাকনাটা অনেক বেশি সুন্দর ছিল।
আর
এটার প্রাইস ছিল 2100। প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড, এখান থেকে আপনি যেটাই নেবেন প্রাইস কিন্তু একদমই ফিক্সড থাকবে। এরপর যেটা দেখাচ্ছি এটাও অনেক বেশি কিউট সাইজের ছিল আর এটার প্রাইস ছিল 1700 টাকা করে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিতে এবং দেখিয়ে দিতে। এটার প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা ছিল। প্রাইস হিসাবে এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো থাকে আর এগুলো অনেক বেশি হেভি ওয়েটের মধ্যে হয়। আমার হাতের এই থালাটা পেয়ে যাবেন 480 টাকা। এগুলো কিন্তু অনেক বেশি মজবুত আর অনেক বেশি ভারী হয়। মিডিয়াম সাইজের এই হটপটটার প্রাইস থাকবে 1500 টাকা। এগুলো কিন্তু অনেক বেশি হেভি ওয়েটের হয় আর এটার প্রাইস থাকবে 600 টাকা। আপনারা আসলে ধরলে বুঝতে পারবেন প্রাইসটা কেন এত বেশি। এখন যে কাঁসার বাসনটা দেখাচ্ছি এটার প্রাইস ছিল 2000 টাকা। প্রাইসটা আসলে বেশি মনে হতে পারে, কিন্তু আপনি যখন এটা হাত দিয়ে ধরবেন তখন আসলে প্রাইসটা বেশি মনে হবে না, কারণ এগুলো এত ওয়েট আর এত পরিমাণে ভারী।
কোল্ড অ্যান্ড হট, গরমে গরম, ঠান্ডা ঠান্ডা।
গরমের সময় গরম থাকবে, ঠান্ডার সময় ঠান্ডা থাকবে। হচ্ছে 1140।
এটার প্রাইস কিন্তু ছিল 1050 টাকা। এখন কিছু কিউট সাইজের কড়াইয়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইসটা শুরু হচ্ছে 500 থেকে। আমার হাতে যেটা, এটার প্রাইস যাচ্ছে 650 টাকা। এটা আর কি মিডিয়াম সাইজের। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু বেশ সুন্দর ছিল আর এটার প্রাইস ছিল 650।
প্রাইস কীরকম? 750।
প্রাইসটা হচ্ছে 750 টাকা।
অনেক হেভি। হ্যাঁ,
হ্যাঁ, অনেক হেভি জিনিসটা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 900 টাকা, বুঝছেন?
ওটার প্রাইস?
এটা প্রায় 900 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 680 টাকা। এটা বলে কড়াই, বুঝছেন?
680।
অনেক সুন্দর জিনিস। আর এখানে দেখেন আপনার পেন থেকে ছাড়িয়ে। তারপর এটা হচ্ছে 500 টাকা, ছোটো পাত্র, 500 টাকা।
কত এটা? 500 টাকা।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের।
দেখি ঢাকনাটা দেন উপরে। পেয়ে যাবেন 500।
হ্যাঁ, এটা রাইসের জন্য 530 টাকা, দুই পট হবে, বুঝছেন?
500?
530 টাকা, 530 টাকা।
530। আচ্ছা, ওইটা দেখি।
আমাদের এখানে অনেক কালেকশন আছে, অনেক সুন্দর জিনিস আছে, বুঝছেন? এই জিনিসটা হচ্ছে আপনার, এই জিনিসটা ধরনের করতে পারবেন 1370 টাকা। জিনিসটা অনেক সুন্দর, সসপ্যানের মধ্যে ছোট বের করছে আর কি, ঠিক আছে?
আমার হাতের সুন্দর এই সসপ্যানটা কিন্তু মাত্র 1370 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর আর ইউনিক ছিল। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়, আপনারা সামনে থেকে দেখলে বুঝবেন।
এটা একটু দেখি।
এটা হচ্ছে আপনার 680 টাকা।
680 মাত্র।
হ্যাঁ, 680।
ঢাকনা সহ।
হ্যাঁ, ঢাকনা সহ 680 টাকা মাত্র।
যারা ননস্টিকের জিনিসপত্র ইউজ করতে চান না, স্বাস্থ্য সচেতন যারা আছেন, তারা চাইলে কিন্তু অ্যালুমিনিয়ামের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এখানে এত এত ডিজাইনের ভ্যারিয়েশন আছে, আর এগুলোর প্রাইসটাও কিন্তু আমার কাছে মোটামুটি রিজনেবলই মনে হয়েছে। আর প্রাইস যেমনই হোক, প্রাইস হিসাবে এগুলোর কোয়ালিটি কিন্তু 100-এ 100। তো এখন কিছু কাঁসার তৈরি জিনিসপত্র দেখিয়ে দিচ্ছি। শুরুতেই দেখিয়ে দিচ্ছি কিউট সাইজের এই সার্ভিং ডিশটা, এটার প্রাইস ছিল 2600 টাকা। আর এই কিউট সাইজের কড়াইটার প্রাইস ছিল 2800 টাকা। এগুলো কিন্তু অনেক বেশি হ্যাভি ওয়েটের মধ্যে হয়, আপনারা যখন সামনে থেকে ধরবেন আপনাদের কাছে মনে হবে প্রাইসটা ঠিক আছে। এখন সুন্দর এই চায়ের কেটলিটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস কিন্তু 1400 টাকা ছিল। আর এখানে কিন্তু কাঁসার তৈরি হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে প্লেটের সেটগুলো দেখছেন, এগুলো আসলে এক একটার এক এক রকম প্রাইস, আমি দেখিয়ে দিচ্ছি। ছোট সাইজের এটার প্রাইস ছিল 900 টাকা, আর বাকিগুলোর প্রাইস একটু বেশি। অনেক সুন্দর এই সার্ভিং ডিশটার প্রাইস ছিল 2800 টাকা। এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, ডাইনিং টেবিলে রাখলে ডাইনিং টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এবারের বাণিজ্য মেলায় কিন্তু কাঁসার তৈরি অনেক অনেক কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখেন, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করছি। সুন্দর এই ডিশটা কিন্তু পেয়ে যাবেন 1150 টাকায়। আমি চেষ্টা করছি প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস সহ আপনাদেরকে দেখাতে। এরপরও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটার প্রাইস ছিল 2800 টাকা।
এটার প্রাইস আবার 410 টাকা। আসলে প্রাইস যেগুলো কম ছিল সেগুলো একটু ওয়েট কম ছিল, আর যেগুলোর প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে আপনাদের কাছে সেগুলো কিন্তু আসলে অনেক বেশি ওয়েটের, অনেক বেশি ভারী, এই জন্য প্রাইসটাও একটু বেশি। আমার হাতের অনেক বেশি সুন্দর এই কড়াইটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এগুলো আসলে দেখলে শুধু কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর আর এত বেশি কোয়ালিটিফুল।
এই যে এটা ভিডিও করেন, এটা এটা এই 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 জানেন, এই যে হ্যাঁ, কিউটের ডিব্বা, এটা
দেখি
450 টাকা প্রাইস বলে দেন।
প্রাইস তো লেখাই আছে গায়ে।
হ্যাঁ দেন
এই যে ভাইয়া।
একটা বড় বলে দেন তো।
কই আপনাদের কাঁসা প্লেট কই?
ওয়াও, এটা জাস্ট দেখেন, এটা আসলে সামনাসামনি এত বেশি কিউট লাগছিল আর এত বেশি সুন্দর লাগছিল। এগুলোতে যখন আপনারা তরকারি সার্ভ করবেন, ডাইনিং টেবিলে রাখবেন, এই ডাইনিং টেবিলের লুকটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, এত বেশি সুন্দর ছিল। আর এটার প্রাইস ছিল 2800 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কোনো অংশে কম নয়, অনেক বেশি সুন্দর। আসলে বাণিজ্য মেলায় এত সুন্দর সুন্দর কাঁসার তৈরি জিনিস পাওয়া যায়, আপনারা দেখলে শুধু আপনাদের দেখতেই ইচ্ছে করবে। আর এটা কিন্তু মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এটা একটু ওয়েটটা কম ছিল, এই জন্য প্রাইসটাও একটু কম। তাছাড়াও কিন্তু রাজকীয় সব ট্রের কালেকশন থাকবে, এগুলোর প্রাইস 2000 থেকে 2200 টাকার মধ্যে থাকবে। আসলে ওয়েটের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা কমে বা বাড়ে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আসলে এত এত কালেকশন কিন্তু এই দিল্লি অ্যালুমিনিয়ামের আউটলেটে আসলে আপনারা পাবেন, ইচ্ছে করবে সব কিছু কিনে নিয়ে যেতে। এখানে কিন্তু প্রয়োজনীয়, শৌখিন আর রাজকীয় সব ধরনের আইটেম আসলে আপনারা পাবেন। তো আমি বলবো এখনও যারা যারা বাণিজ্য মেলায় আসেননি অবশ্যই আসবেন। দিল্লি অ্যালুমিনিয়াম কিন্তু দারুণ সব কালেকশন নিয়ে এসেছে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখলেই দেখতে পাবেন এবারের মেলায় কী কী এসেছে, সব কিছুই আমি দেখানোর চেষ্টা করছি। এটার প্রাইস কিন্তু ছিল 2750 টাকা। আপনাদের কাছে যদি মনে হয় যে প্রাইসটা একটু বেশি, তাহলে আমি বলবো আপনারা সামনাসামনি এসে দেখেন। সামনাসামনি যখন এটা দেখবেন আপনাদের কাছে কখনোই মনে হবে না যে প্রাইসটা বেশি। আসলে এগুলো এতটাই কোয়ালিটিফুল। এই সুন্দর থালা বা প্লেট যাই বলেন, এটা কিন্তু আপনারা মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। আসলে এগুলো এত বেশি রাজকীয় ছিল, যেটা দেখছিলাম সেটাই আমার কাছে খুব ভালো লাগছিল। সুন্দর সুন্দর সব চামচ পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে 280, 300, 350 এরকম করে প্রাইসটা থাকবে। তাছাড়া এই ধরনের প্লেটগুলো পেয়ে যাবেন। দিল্লি অ্যালুমিনিয়ামে যে শুধু অ্যালুমিনিয়ামের কালেকশন আছে তা কিন্তু না, এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব ননস্টিকের কালেকশনও পেয়ে যাবেন।
আর এগুলোর প্রাইসটাও কিন্তু মোটামুটি রিজনেবলই থাকবে। আমার কাছে মনে হয় এগুলোর কোয়ালিটি ভেদে এগুলোর প্রাইসটা ঠিকঠাক আছে। আপনারা আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি অনেক বেশি ভালো। আর এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। তো যারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো খুঁজছেন তাদের জন্য আমি বলবো দিল্লি অ্যালুমিনিয়াম বেছে। এখানে ননস্টিকের আপনারা আসলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে। আর এগুলোর প্রাইস 2000, 2200, 3000 এরকম করে আসলে এক একটার এক এক রকম প্রাইস ছিল। এটার প্রাইস ছিল 2270 টাকা। এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে এটাতে ইন্ডিয়ান একটা লুক আছে। তাছাড়াও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এই দিল্লি অ্যালুমিনিয়ামের আউটলেটে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন শপিং গাইড ভিডিওগুলো দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। আরেকটা কথা, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন বাণিজ্য মেলায়। আর যারা অনেক দূর থেকে দেখছেন পারবেন না, তারা চাইলে ওনাদের উত্তরা একটা আউটলেট আছে, সেখান থেকে নিতে পারবেন।
বাণিজ্য মেলায় আসতে আচ্ছা,
আমাদের উত্তরা 4 নম্বর সেক্টরে আমাদের শোরুম আছে।
উত্তরা 4 নম্বর সেক্টরে শোরুম আছে দিল্লি অ্যালুমিনিয়ামের। আচ্ছা।